কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এখন বাজে প্রায় 9:30। আর লাইভটা করতে এখনই চলে আসলাম। আর যেহেতু আজকে মেয়ের পড়া ছিল শ্যামনগরে, আর ওখান থেকে আসলাম, তাড়াতাড়ি এসেছিলাম, কিন্তু এসে অনেক কাজ থাকে, সেইগুলো করলাম। তারপরে এদিকে দেখো, এটা হচ্ছে কি বলতো, এটা মেথি শাক। মেথি শাকটা বাছলাম সুন্দর করে। আর তারপরে একটুখানি চা করলাম, চা করে খেলাম, মেয়েকে একটু খাবার করে দিলাম। এইসব করে তারপরে কিন্তু এই যে আটাটা নিয়ে বসে গেছি।